শাকগুলো ভালোই পাইছি সকাল সকাল। শাকওয়ালা ভাই চলে আসলো। এই তো দুই আটি পালং শাক নিয়ে নিলাম, একবারে টাটকা। মাশাআল্লাহ, আজকেও সুন্দর রৌদ্র উঠেছে। আজকে কুয়াশা পড়ে নাই, হালকা পাতলা পড়ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় আপুরা, ভাইয়ারা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তাই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এই তো শাক দিয়ে শুরু করে দিলাম। অফ ক্যামেরাতে চা নাস্তা হয়ে গেছে অনেক আগে, বেলা এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো শাকওয়ালা এসে গেছে, শাক নিয়ে নিলাম। এই তো দুই আটি পালং শাক তিরিশ টাকা দিয়ে নিয়ে নিলাম। একদম শাকগুলো টাটকা, আমার কাছে তো বেশ ভালোই মনে হচ্ছে, খেতেও ভালোই হবে ইনশাআল্লাহ। তো শীতে এই প্রথম পালং শাক খাবো, আর খাওয়া হয় নাই, আজকেই প্রথম। তো এখন শাকগুলো এই তো কাটা বাছা করে নিতেছি। শাকগুলো এই তো বাছা বাছা করে এখন ধুয়ে নিতেছি। শীতের দিনে পালং শাক চিংড়ি মাছ দিয়ে যে কোনো মাছের পাশেও দিলে ভালো লাগে আমার কাছে, অল্প করে, বেশি না।
আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু মাছ যে কোনো মাছের পাশে যদি আপনি অল্প করে শাক দেন সেটা খেতে ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তা পুরো আপনারা বলবেন আপনাদের কাছে কি ভালো লাগে মাছের পাশে শাক দিয়ে খেতে। আমার কাছে ভীষণ ভালো লাগে। এই যে অল্প স্বল্প করে, আবার বেশি না, বেশি হলে কিন্তু ভালো লাগে না। তো আমি শাকগুলো এখন ধুয়ে নিতেছি। শাকগুলো ক্লিন করে রেখে এরই ফাঁকে তো দুইটা প্যান্ট একটা গেঞ্জি দিয়ে দিলাম। তো এত মোটা জিনিস তো বারান্দা শুকায় না, আর হচ্ছে শীতের রৌদ্র বেশি সময় থাকেও না, সেই জন্য আবার ছাদে নিয়ে আসলাম। তো রোদ্রে দিয়ে গেলাম। আর রোদটা এত ভালো লাগে শীতের দিনে, রোদ্রে আসলে আর মনই চায় না যে বাসায় যাই। এই তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ছোট ছোট চিংড়ি বেশি করে দিয়ে এই তো পালং শাকটা রান্না করে নিতেছি। অফ ক্যামেরায় বসিয়ে দিলাম, রান্নাও প্রায় হয়ে গেছে। তো এই ধরনের ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে শাক খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো আজকে আমি সেটাই করলাম। এই যে একদম ছোট ছোট যে দেশি চিংড়িগুলো, এগুলো একটু পরিমাণে বেশি দিয়ে শাকগুলো রান্না করে নিতেছি। হয়ে গেছে প্রায় আর দুই চার মিনিট। পালং শাক হয়ে গেছে। পালং শাক নামিয়ে রেখে এই যে এখন আবার মেয়ের জন্য দুটো হাঁসের ডিম একটু ভুনা করে নেব, সেই জন্য এই তো পেঁয়াজ দিয়ে ভেজে নিতেছি। পেঁয়াজগুলো ভেজে নিয়ে সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন একটু জলের পানি দিয়ে দেব। জলগুলো ভালো করে বলক এসে গেছে। এই যে ফুটন্ত জলের মধ্যে আমি এখন হাঁসের ডিম দিয়ে দেব। এই যে হাঁসের ডিম, এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আগে ভেঙে বাটিতে নিয়ে নিয়েছি যেন নষ্ট হলে দেখা যায় সেই জন্য। আমি আরো একটি ডিম দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমার মেয়ে খুব পছন্দ করে। এই তো আরো একটা দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে দেব।
মাশাআল্লাহ, এই যে দেখুন ডিমগুলো কি সুন্দর একেবারে ফুলে উঠেছে। তা আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা, জানি না এই পর্যন্ত আমার সাথে কে কে আছেন, তো আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ দিদিরা, আপুরা, ভাইয়ারা ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর এই তো মা হাঁসের ডিম বোনা হয়ে গেল, এটা স্পেশালি মেয়ের জন্য। তো মেয়ে কিন্তু এইভাবে হাঁসের ডিম বোনা খেতে খুব পছন্দ, তো তার জন্য দুইটা করে নিলাম। এইদিকে অফ ক্যামেরায় একটু পোলাও করে নিয়েছি, সাদা পোলাও, এই যে অল্প করে, একদম অল্প হয়ে গেছে। তো আজকের রান্না বান্না কিন্তু একেবারে সিম্পল। এই তো হাঁসের ডিম বোনা আর তো পালং শাক আছে। তো আমার ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।